হ্যালো, তো অফিসের কিছু কাজ ছিল, সেগুলো করতেছি।
কি করছো? তো অফিসের কাজই করবে নাকি আমার সাথে কথা বলবে?
5 মিনিট লাগবে কাজ শেষ হতে।
আমার সাথে কথাটা বলার পর কি কাজটা করা যায় না?
তুমি একটু অপেক্ষা করো না প্লিজ। আর না হলে লাইনে থাকো, আর শেষ করে তাড়াতাড়ি কল দিচ্ছি।
হ্যাঁ, তোমার কি মনে হয় আমি তোমার জন্য অপেক্ষা করব?
এমনভাবে কথা বলতেছো কেন?
আমি তোমার বা কারোর জীবনে শুধু হয়ে থাকতে চাই না। পাপড়, তুমি হয় অফিসের কাজ করো না আমার সাথে কথা বলো, তুমি কোনটা চুজ করতে চাও বলো।
তোমাকে চাই।
তাহলে আমার সাথে কথা বলো বন্ধ করে।
আচ্ছা, আমাকে একটু সময় দাও, আমি শেষ করে তোমাকে তাড়াতাড়ি কল দিচ্ছি।
তোমাকে আর কল দিতে হবে, তোমার কাজই করো।
আচ্ছা ঠিক।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে।
গতকালকে এসব সময় মিলছিল? হ্যাঁ।
কোথায় তুমি?
অফিসে কাজ করছে। কেন?
তোমাকে ফোন দেওয়ার জন্য এখন আমার কারণ লাগবে?
না সেটা না, গতকালকে রাতেই তো তুমি ফোন কেটে বন্ধ করে দিলা, তাই বলো আমাকে।
আমার ফোন দেওয়াটাই বলেছে।
ভুল তো কখনো তোমার হয় না। কি বলবো বলো?
আজকে অফিস শেষ করে তুমি আমার সাথে একটা জায়গায় দেখা করবে।
কোথায় আসবো বলো?
আমি তোমাকে লোকেশন মিস করে দিচ্ছি, ওকে?
আমি একদম টাইমে চলে আসবো।
Okay bye.
কতক্ষণ ধরে ওয়েট করতেছি, এতক্ষণ লেট করে। লেট লতিফ, এ নাও তোমার পছন্দের chocolates.
Thank you.
You welcome.
আমার জন্য তোমাকে এভাবে সারা জীবন অপেক্ষা করতে হবে, পারবে?
পারবো।
হ্যাঁ, এক বছরেই তোমার যে অবস্থা হয়েছে, তুমি সারা জীবন আমার জন্য অপেক্ষা করবা আমার মনে হয় না। আবিরও তোমার মতো বলছিল যে সারা জীবন অপেক্ষা করবে, 3 বছরও আমার জন্য অপেক্ষা করতে পারলো না। অন্য একটা মেয়েকে পেয়ে আমাকে ছেড়ে চলো।
সনি, তুমি কি আমাকে ভালোবাসো না?
তোমার কি মনে হয় আমি কখনো তোমাকে বলেছি?
আমার তো মনে হয় বাসো। না তা তো নয়, কিন্তু আমি বুঝি।
কখনো কোনো হিন্টস দিছি? ও, তাহলে তুমি এরকম একতরফা ভালোবাসতে যাও আমাকে? আমি তোমাকে ভালোবাসতে পারবো কিনা জানি না, সময় লাগবে। আমি এখন আমার পাস্ট ট্রমা থেকে উঠতে পারিনি। এখন তুমি যদি আমাকে সময় দিতে পারো তাহলে থাকো।
তুমি রাগ করতেছো কেন?
আমি যেটা সত্যি সেটা বলছি।
এই হাত আমি কখনো ছাড়বো না, I promise.
Hi, surprise, happy birthday. Happy birthday to you. কি সুন্দর।
সামনে
তোমাকে আমি দুইটা ফুল আনতে বলছি, তোমাকে কে বলছে এতগুলো ফুল কিনে টাকা নষ্ট করতে? আমি ফুলে না, যাও।
আরে
যাও যে। তুমি শ্যাম্পু করো না কতদিন?
করছি তো, পরশু দিন করছি। তুমি সবসময় খাবার আমাকে আগে খাওয়া যাও কেন? আবার কি বিষ মেশানো আছে নাকি?
হ্যাঁ, যদি বিষ থাকে তাহলে তুমি আগে খেয়ে মরে যাবো। আচ্ছা যাবো। আচ্ছা,
শুনবে? একটা হাত দিবে যদি তোমার ইচ্ছা হয়।
আমাকে তার হবে না, যাও। শোনো, এটা কিন্তু ফার্স্ট এন্ড লাস্ট, ওকে?
এই কাজটা করার জন্য আপনাকে কতদিন সময় দেওয়া হয়েছে?
বেশ কয়েকদিন।
এই সামান্য কাজ করতে যদি আপনার 8 দিন সময় লাগে, তাহলে তো অফিসটাকে দেউলিয়া ঘোষণা করে আমাদের সবাই অন্য কোনো কাজ খুঁজতে হবে। আপনি যেভাবে কাজ করছেন তাতে অন্য চিন্তা করতে হবে আমাদের। আপনি কাজে মনোযোগ না দেন করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু চলবে অফিসের নিয়মে।
হ্যালো, আমি বসের সাথে মিটিং।
আমার তোমার সাথে জরুরি কথা আছে।
5টা মিনিট পরে কল দিলে কি অনেক ক্ষতি হয়ে যাবে?
হবে।
বলো কি হয়েছে?
আমি আজকে সন্ধ্যায় ঢাকার বাইরে যাচ্ছি তোমাদের সাথে ঘুরতে, 4-5 দিন থাকবো। এর মধ্যে তুমি আমাকে কোনো টেক্সট, কোনো ফোন কিছু করবে না। আমি তোমাকে এসে নক দিব, আন্ডারস্টুড?
মানে কি?
আমি তোমাকে যা বলেছি তাই করবে।
আরে কোথায় যাচ্ছ সেটা তো বলে যাও।
সেটা তো তোমাকে বলবো না। Bye bye, sorry, bye.
এরপর যদি ভুল করেন তাহলে কিন্তু সব দায় দায়িত্ব আপনার, বুঝতে পেরেছেন?
তুমি চলে আসছো?
কয়টা বাজে?
সরি, একটু লেট হয়ে গেছে, তো একটা ঝামেলা পড়ে গেছিলাম অফিসে।
তুমি যদি ঝামেলায় পড়েই যাও তাহলে আমাকে 5টার সময় কেন আসতে বলছো? আমি তো তোমার জন্য অপেক্ষা করবো না।
বিশ্বাস করো আমি চেষ্টা করছি আগে আসার, আমি পারিনি। Please I am sorry.
দেখো ভাই, তুমি আসতে পারবা কি পারবা না এটা আমার দেখার ব্যাপার না। আমি তোমার জন্য কোনোদিন অপেক্ষা করতে পারবো না।
আর জীবন এরকম হবে যদি আমাকে 5টা আসতে বলো, আমি 4টা এসে এখানে দাঁড়িয়ে থাকবো। Please I am sorry. এবার মতো আমাকে মাফ করে দাও। যেটা তোমার পছন্দের চকলেট।
ঠিক আছে, এখন যখন একটা ভুল করে ফেলছে সেটা সলিউশন করতে হবে।
কি সলিউশন আমাকে বলো?
আমাকে জেবিএল এর রিপোর্ট কিনে দিতে হবে।
আমার কাছে তো এখন টাকা নেই। আচ্ছা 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 ঠিক আছে, 5-6 দিন পর বেতন পাবো, আমি তখন তোমাকে কিনে দেবো, ঠিক আছে?
তখন তো আমার মুড সুইং হতে পারে।
আচ্ছা ঠিক আছে, আজকে রাতে আমি কিনে পার্সেলে তোমার বাসায় পাঠিয়ে দেবো। খুশি? এখন একটু হাসো।
চলো, আমার না খুব খিদা লাগছে।
কি খাইতেছো বলো? বলো, আজকে সব খাবো। হ্যালো বাবা।
কিরে, কেমন আছিস?
এই তো বাবা ভালো, তুমি কেমন আছো? মায়ের শরীরটা কেমন এখন?
আমরা সবাই ভালো আছি। তোর একটা দরকারি কল দিয়েছিলাম। আমাদের উত্তরপাড়াতে যে জমিটা আছে সেটা তো বাড়িতে ঘর দেওয়ার সময় তো সে জমা রেখে কিছু টাকা নিয়েছিলাম, এখন টাকাটা ফেরত দেওয়া দরকার।
এত টাকা আমি কোথায় পাবো?
কিছু টাকা এখন দে।
আমার বেতন পাইতে তো কিছুদিন সময় লাগবে।
এক সপ্তাহের মধ্যে দিলেই হবে।
দেখি একটু দেখি।
লাগে?
আচ্ছা পরে দেখো, ট্রাই করে দেখো।
তুমি ফোনটা ধরো। আমি
হ্যাঁ দেখি। Not bad, but you can look better. এই এটা দেখো তো, এটা ভালো লাগবে মনে হয়।
ভালো লাগছে তোমার?
হ্যাঁ সুটস you.
আমি তো সারা জীবন আসি পড়ো। বাটনটা লাগাইলাম। হ্যাঁ দেখো তো কেমন লাগতেছে?
তোমার ফোন আসছে।
হ্যালো,
তোমাদেরকে শপিং মলে দেখলাম। সাথে কি নতুন গার্লফ্রেন্ড? আমার থেকে সুন্দর কিন্তু, তোমাদের মানিয়েছেও ভালো।
thank you.
Hello, shopping মলে তোমার ফোনে কে কল দিয়েছিল?
Hello, তানিয়া, আমার এক্স।
তোমার এক্সের সাথে তোমার এখনো যোগাযোগ আছে?
না, ওর সাথে আমার কোনো যোগাযোগ নেই। আজকে হঠাৎ করে শপিং মলে দেখছে আমাকে, তাই কল দিছে।
মিথ্যা কথা বলবা না তুমি আমার সাথে। তোমার সাথে যদি তোমার এক্সের কোনো সম্পর্ক নাই থেকে থাকে তাহলে তার নাম্বার তোমার ফোনে এখনো কেন সেভ করা? আর নামের শেষে এখনো কিস ইমোজি কেন দেয়া?
আমি কেন তোমাকে মিথ্যা কথা বলবো?
আমার যা বোঝার বোঝা হয়ে গেছে, আমাকে নতুন করে বোঝাইতে আসো। তোমার সাথে যে এরকম আর কত মেয়ের কত ধরনের রিলেশন আছে তুমি ভালো জানো।
আমি যা সত্যি তাই বলতেছি। তানিয়া আমাকে ফোন দিয়ে কি বলছে জানো? আমাদেরকে নাকি অনেক সুন্দর বানাইছে।
সুন্দর বানিয়েছে মানে কি? আমি কি তোমার সাথে প্রেম করি যে আমাদেরকে সুন্দর বানাবে? আল্লাহর অশেষ রহমত যে তোমার এরকম বিচ্ছিরি ক্যারেক্টারকে দেখার জন্য বেশি দিন অপেক্ষা করতে হয় নাই।
তুমি কি বলতেছো এগুলা? আমি আমার অতীত, ওর কোনো অস্তিত্বই নাই আমার মধ্যে। আর ওর সুখে শান্তিতে আছে, সংসার করতেছে, বিয়ে করে ফেলছে। আর আমি মিথ্যা বলতেছি না, প্লিজ একটু বোঝার চেষ্টা করো।
আমাকে এরকম ভুংচাং বুঝাইতে আসবা না। এই ছেলে, তুমি আমাকে আর কোনোদিন ফোন দিবা না, আমি তোমার মুখও দেখতে চাই না।
আচ্ছা শোনো, হ্যালো,
কি ব্যাপার, আপনি আবারও ভুল করেছেন? এত বড় ভুল আপনি করেন কিভাবে? এই ফাইলটা যদি অফিসিয়ালি সাবমিট করা হতো তাহলে তো আপনি বুঝতে পারছেন কত টাকার ক্ষতি হতো। কথা বলছেন না কেন?
স্যার আমি সব ঠিক করে দিচ্ছি।
আপনাকে আর ঠিক করতে হবে না, আপনার ব্যাপারে অফিসিয়ালি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী মাস থেকে আপনি অন্য কোথাও জব খুঁজে নেবেন।
আগামী মাস না স্যার, আমি আগামী কাল থেকে আর আসবো না। দরকার নেই কোনো চাকরির।
আমি আগেই বুঝতে পেরেছি এই মেয়েটা ঠিক সংসার করবার এক মেয়ের মতো না, ও তোকে শুধু ব্যবহারই করবে।
হ্যালো,
কিরে, তোমরা টাকা পাঠানোর কথা কখন দিবি?
বাবা আমি একটা ঝামেলা আছি, কয়েকদিন পর দেখি, তুমি চিন্তা করো না, আমি দেখতেছি।
সুমতির টাকাটা যেভাবে হোক দিদি বলেছে, কি করবি বল?
বাবা সবসময় এরকম করো না তো, বললাম আমি একটা ঝামেলা আছি, তোমার পরে কল দিব না।
এই সমস্যা কি তোমার? এতবার কল কেন দিচ্ছ?
তুমি আমার সাথে কেন এরকম করতেছো? আমার দমটা বন্ধ হয়ে আসতেছে। প্লিজ তুমি আমার সাথে এরকম করো না,
আমার আর বোঝার কোনো কিছু বাকি নাই।
তুমি আমার সাথে এভাবে কথা বলো না প্লিজ।
তাহলে তোমার সাথে কিভাবে কথা বলবো? তুমি কি ভালো কোনো কিছু ডিজার্ভ করো?
জি ঠিক আছে, একটা কাজ করবে, তুমি চাইলে আমি আগামীকালে তোমাকে বিয়ে করবো।
তোমার কি আমাকে পাগল মনে হয়? আমি তোমার মতো একটা মানুষকে বিয়ে করব? আসলে কি জানো, ভুলটা আমারই। আমার সবচেয়ে বড় ভুল হলো তোমাকে অ্যাটেনশন দেওয়া, তোমার সাথে কথা বলা। তুমি এখন রীতিমতো তোমার হেডেকে পরিণত হয়েছো। তুমি আর কোনোদিন আমার সাথে কোনো প্রকার যোগাযোগ করার চেষ্টা করবে না। রাখো ফোন।
প্লিজ তুমি আমার সাথে এরকম করো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না প্লিজ।
আবার সে একই নাটক। বাইচো না, তুমি যদি আমাকে ছাড়া না বাঁচতে পারো মরে যাও।
আমি মরে গেলে তোমার কিছু যায় আসবে না?
অ্যাবসলিউটলি not, আমার কিচ্ছু যায় আসে না। এই শোনো, আমি একটা বিয়ের দাওয়াতে আসছি, আর ভালো দিনটা রুইন করো না। আল্লাহ হাফেজ, বাই। তুমি কি আমাকে চুপ করে বসে থাকার জন্য ডাকছো? তুমি কি এরকম করে থম মেরে বসে থাকবা? কি বলবো বলো?
সরি।
কিসের স্যার? আর তুমি আমাকে কালকে রাতে এতবার কেন কল?
এতবার তো দেই নাই।
এতবার তো দেই নাই মানে? এটা কতবার? 40 বার। 40 বার কখনো একটা সুস্থ মানুষ আরেকটা মানুষকে ফোন দিতে পারে? You know what, আমি স্টুপিড, আমার সমস্যা আমি তোমাকে অ্যাটেনশন দিছি। তোমার মতো এরকম 20টা ছেলে আমার পিছনে পড়ে আছে আমার অ্যাটেনশন পাওয়ার জন্য। যদি এখানে এখানে বলি তারা সবাই চলে আসবে। But you know what, I am out of my mind. আমি স্টুপিড, তোমার সাথে ঘুরে বেড়াইছি, তোমাকে আমি টাইম দিছি, তোমার সাথে আমি আড্ডা দিছি, because I felt like you are a very nice person.
আমাকে তুমি মাফ করে দাও প্লিজ।
তোমাকে আমি কিসের মাফ করে দিব? তুমি কি জানো, I actually thought that very nice person, but you know what, তোমার এই কয়েকদিনের লাস্ট কয়েকদিনের টক্সিসিটি দেখে আমি টায়ার্ড।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
তুমি যদি আমাকে ছাড়া বাঁচতে না পারো, then do whatever you want. You know that's even a better idea. তুমি মারা যাও। তুমি মারা গেলে আমার জীবন থেকে টক্সিসিটি মারা যাবে, আমার জীবন থেকে টক্সিসিটি চলে যাবে, আমার হেডেক কমে যাবে তুমি যদি মারা যাও।
আমি মারা গেলে তুমি কষ্ট পাবা না?
নো, অ্যাবসলিউটলি not. কেন কষ্ট লাগবে বলো? তুমি মারা গেলে ইভেন আইল বি হ্যাপিয়ার। আর তুমি যদি মারা যাও, এটা খুব স্বাভাবিক একটা ফেনোমেনন, কারণ মৃত্যু একটা মানুষের লাইফে খুবই নর্মাল। তুমি যদি মারা যাও, এটা ধরে নিবা যে আল্লাহ তোমার হায়াত দুদিন রাখছিল। এটা নিয়ে এত বেশি ড্রামা করার কোনো কিছু নাই।
শুধু তুমিটাই নাই আমার, কেবল এই তুমিটাই চাই। তোমার সমুদ্র সম গভীর চোখ জন্মান্তরের মহাকাব্য, তোমার প্রহেলিকায় আমি হারাই গন্তব্য। শ্রাবণের অটল ধারায় চেষ্টায় যেমন ঢেউ, আমার অভিমান অনুভব কিছুতেই নাই কেউ। অমাবস্যায় নেমে আসা হে রাজেশ্বরী, আমার ঠিকানা যে কেবলই তুমি।
আমি রাহুলের বন্ধু অনেক, তোমাকে অনেকবার কল দিয়েছি কিন্তু পাচ্ছি না। একটা ব্যাড নিউজ আছে, রাহুল রাতে সুইসাইড করেছে।
এই নাও তোর পছন্দের চকলেটস। তানিয়া আমাকে ফোন দিয়ে কি বলছে জানো? আমাদেরকে নাকি অনেক সুন্দর বানাইছে।
এটা কিন্তু ফার্স্ট এন্ড লাস্ট, ওকে?
কেমন আছো তুমি? মন খারাপ কেন? তুমি তো বলছিলে তুমি আমাকে ভালোবাসো না। আমি মারা গেলে একটা ফোঁটা কষ্ট তুমি পাবে, তোমার চোখে এক ফোঁটা পানিও বের হবে না। তবে আজ কেন তোমার চোখে পানি?
কি রে, কি সমস্যা?